সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এখন কাজ চার নাম্বার নিয়ে হাজির হলাম। ধর্মীয় বিধিবিধান সম্পর্কে জানি। এটা দলগত কাজ, ষাট মিনিট থাকবে, অর্থাৎ এক ঘন্টা। জন্মদিন একটি সামাজিক উৎসবের উপলক্ষ। এরকম দিনে হিন্দু ধর্মাবলম্বীরা কিছু ধর্মীয় রীতিনীতি পালন করেন। হিন্দু ধর্মে এরকম অনেক সামাজিক এবং ধর্মীয় উৎসব অনুষ্ঠান আছে। এ বিষয়ে তোমরা জোড়ায় বা দলে আলোচনা করো, তারপর এককভাবে এরকম উৎসব অনুষ্ঠানের রীতিনীতি একটি ছক তৈরি করে পূরণ করো। নমুনা ছক দেওয়া রয়েছে। তো চার, ধর্মীয় বিধিবিধান সম্পর্কে জানি, দলগত কাজ সমাধান। এই যে নমুনা ছকটি তোমাদের সমাধান করে দিয়েছি। তো উৎসব অনুষ্ঠানের নাম জন্মদিন হতে পারে, দীপাবলি হতে পারে, রাখি বন্ধন হতে পারে। এরা এই রাখি বন্ধন, দীপাবলি, জন্মদিন এগুলো করা হয়। এগুলোর রীতিনীতি কী? এক নম্বর, জন্মদিনে পায়েস খাওয়া, কেক কাটা, নিমন্ত্রণদের আপ্যায়ন। দীপাবলি, প্রদীপ জ্বালানো, মিষ্টি বিতরণ, আতশবাজি ফোটানো। রাখি বন্ধন, রাখি বাঁধা, মিষ্টি খাওয়া, উপহার দেওয়া। এটি ছিল তোমাদের কাজ চারের উত্তরপত্র। তো আশা করি তোমরা অতি তাড়াতাড়ি কাজ পাঁচ পেয়ে যাবে। আর যারা তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক দিয়ে রাখবে। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।